এই যে দেখি আমার ত্রিরত্ন কি করে রে, আমার ত্রিরত্ন কি করে? হুম, কি করেন, কি করেন? হ্যাঁ, আজকে আমার কাজ নাই, আমি দেখবো আপনারা সারাদিন কি করেন। আমি দেখবো আপনাদেরকে, শুধু শুধু আমি আপনাদেরকে দেখবো সারাদিন আপনারা কি করেন, কি নষ্ট করেন। হ্যাঁ, দেখবো তো আমি। পাইনো, আমি কাজে গেলে সারাদিন আপনারা কি নষ্ট করেন আমি দেখবো। আর মিন্ট কি করে সারাদিন আমি দেখবো, ম্যাঙ্গো কি করে সারাদিন আমি দেখবো। সারাদিন আমি চোখে চোখে রাখবো আজকে তোমাদেরকে। হুম, আজকে তোমাদেরকে আমি চোখে চোখে রাখবো। কতগুলি তার নষ্ট করতেছো, ল্যাপটপের কোনা টোনা সব খায় ফেলতেছো, আইপ্যাড খায় ফেলতেছো, ফোন খায় ফেলতেছো। আর মিন্ট স্পেশালি তুমি তুমি আমার গাছগুলি সব খায় ফেলতেছো, রাইট? আমার ইনডোর প্লান্টগুলি, এই যে প্লান্টগুলি সব খায় ফেলতেছে। মিন্ট, তোমার ভালো লাগে লিফগুলি নষ্ট করে দিতে? হুম, আজকে আমি তোমাদেরকে সারাদিন দেখবো তোমরা কোথায় যাও, কি করো। এই যে কিভাবে তার খাইতেছে তিনজনে মিলে বসে বসে। পছন্দের কাজ ওদের একটা, খুব পছন্দের কাজ, খুব পছন্দ করে এরা এইগুলি করতে। আমার তিনটা রত্ন, ওকে আসিন নাই, আসিন এখন স্কুলে, আর বাচ্চারা সব স্কুলে। আমার আজকে কাজ নাই, আমি ওরা ছাড়ছি, ছাড়া দেখি ওরা কি করে। মিন্ট, ও মিন্ট, ও মিন্ট। হুম, এখন আবার কোথায় যাবা? কোথায়? দেখি কোথায় যায়, দেখি কোথায় যায় দুইটা। কোথায় যাচ্ছ? গ্যারেজে গিয়ে ঢুকতেছে। কোথায় যাচ্ছ? কোথায়? হুম, এখানে? ও, এটা তোমাদের খেলার জায়গা, খেলবা এখানে? হুম, তুমি কি করবা? মিন্টু এখানে দৌড়তে গিয়ে ঢুকে গেল, মিন্টু এখানে দৌড়তে গিয়ে ককাটেলের রুমে ঢুকে গেল। কি গো মিন্ট, বাইরে আসো, বাইরে আসো। ও গিয়ে এখন ইচ্ছা মতো ওরা ডিস্টার্ব করবো না, তুমি এখন ওদেরকে ডিস্টার্ব করবে, আমি জানি ডিস্টার্ব করবো তুমি সবাইকে। আসো, বাইরে আসো, ইয়া বাইরে আসো, গুড। হুম হুম, এই যে পানি ডাকতেছে, পানি ডাকতেছে, যাও যাও যাও, পানি ডাকতেছে। এদের সারাদিন এখান থেকে আমার ঘরে যায়, ঘরে থেকে এখানে আসে, দৌড়াদৌড়ি করে খেলে, এটাই ওদের সারাদিনের কাজ। তবে আমি তো সারাদিন বাসায় থাকি না, আমি দেখি না ওরা সারাদিন কি করে। আজকে সারাদিন বসে থাকবো, সারাদিন বসে থাকবো আমি তোমাদেরকে নিয়ে। মিঙ্গু কই গেলা? মিঙ্গু, মিঙ্গু কই গেলা গো? কই জানি গিয়ে ঢুকছে, আমি ওর শব্দ পাইতেছি। মিন্ট দেখো তো মিঙ্গু কই? এই যে, এই যে মিঙ্গু আসছো। কোথায় ছিলা? আমি তো তোমাকে ডাকতেছিলাম, কোথায় ছিলা তুমি? কোথায় গেছিলা? পাইনু? মিঙ্গু, মিঙ্গু, আমি তোমার শব্দ শুনতেছি, কোথায় তুমি? মিঙ্গু, এই যে মিঙ্গু আমার ট্রেডমিলের পিছনে নিচে গেছে। কই গো, কই গো? ট্রেডমিলের নিচে গিয়ে ঢুকছে। মিঙ্গু বাইরে আসো, মিঙ্গু বাইরে আসো। কি গো মিঙ্গু, কোথায় ছিলা? আমি তোমাকে ডাকতেছিলাম। হুম, কোথায় ছিলা, কোথায় ছিলা? সো এরকম করে ওদের সারাদিন রাত্রে যায়, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর যায়, খায়, আসে। <laughs> So cute.